আমাদের এলাকায় খানপল্লী মাটিকাটা এদিকে প্রচুর পানি হয়েছে। সকালের ভারী বর্ষণে ভারী বৃষ্টিতে দেন কি অবস্থা, কি পরিমাণ পানি। আর আমি নিজেও হাইটটা যাইতেছি দেন পানির ভিতরে, এত পানি হয়েছে। বৃষ্টি হয়েছে সেই সকাল ভোর 5টায়, আর এখন দুপুর 1টা বাজে গেছে, কিন্তু পানি কমতেছে না। দেখছেন কি অবস্থা পানি। আমি এই ড্রেনটা কেমনে পারবো চিন্তায় আছি। এনে একটা ড্রেন আছে, অনুমাফে পার হইতে হইব। আউ পার হয়ে গেছি আমি মাপ মতন। খানপল্লী তলাই গেছে গা নাকি? হাই রে পানি, একটু বৃষ্টি হলে ঢাকা শহরে থাকার মতন অবস্থা থাকে না। কেমনে কি করবো মানুষ? এয়ারপোর্টের মতন জায়গা তলায় জায়গা, একটু বৃষ্টি হইলেই। আর আমার ঘরের লোকাল এলাকা, এটা তো কোনো কথাই না। প্রচুর পানি। ওই দেন গাড়ি একটা আইতাছে কিভাবে। আরে ঢেউ শালা, মানে একটু স্লো করলেই বন্ধ হয়ে যাবো, এর লেগে আর একের মতন দূরে যাইতেছে। দেখেন কি অবস্থা, দুইটা গাড়ি গেল, <laughs> বাইরে গেছে।